আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my new vlog. আজকে যাচ্ছি আমরা সিলেটে। তো পাশে দেখতেই পাচ্ছেন চা বাগান, আর এটা দেখলে বাংলাদেশ মনে হয় না। এগুলো হলো রবার গাছ, লম্বা লম্বা। এখান থেকে কেটে আঠা বের করে রবার বানানো হয়। আমরা ট্রেনে করে যাচ্ছি আমাদের মেন হোস্টেলের দিকে। হোস্টেলে যাওয়ার পর আপনাদেরকে মেন পুরো সিলেট শহরটা আমরা ঘুরিয়ে দেখাবো। তো তার আগে চা বাগানের আবহাওয়াটা আপনারা উপভোগ করুন। দেখেন কত সুন্দর। বাংলাদেশের মধ্যে সিলেট শহরের চা বাগানটা অনেক নাম করা। সে চা বাগানের মধ্যে দিয়ে গেছে রেল লাইন। জায়গাটা আসলে অসম্ভব সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা এখন অটোতে উঠে পড়েছি। অটো অনেক জোরে চলছে, ফাঁকা রাস্তা। পাশে দেখেন কুকুর। এই খালগুলো অনেক ছোট, কিন্তু এতে অনেক মাছ এবং শিঙ্গি মাছের বেশি চাষ করা হয় এখানে। তো আমরা সামনের দিক যাই, আমি আপনাদের পরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর। ওইদিকে পাহাড় আছে, আমরা পাহাড়ের দিকটাই যাব। হাঁটতেছিলাম, দেখেন পাশে ধান ক্ষেত, ওপাশে চাষিরা চাষ করছে, ওই যে ধান কাটতেছে নাকি কি করছে, ও গাছ লাগাচ্ছে আর কি। দেখেন এটা হলো সেই বিখ্যাত জায়গা, যে জায়গার উদ্দেশ্যে আসা। দেখেন ঝর্ণাটা কত সুন্দর, ছোট হলেও অনেক সুন্দর। এটা ছিল ছোট মরিচের ঝাল বেশি। দেখেন ভাই, দেখেন কত সুন্দর জায়গাটা। এখানে দেখার জন্য মূল আসা আমাদের, ঠিক আছে? দেখেন কত সুন্দর, জুম করে দেখাই, কাছে গিয়ে দেখি, দেখি কত সুন্দর। পানি পড়ছে, পানির আওয়াজটা সেই লাগছে। অনেক সুন্দর জায়গাটা। এখানে দেখার জন্য মূল আমাদের আসা আজকে। জায়গাটা আসলে অনেক সুন্দর। এই জায়গাটা অনেক সুন্দর ছিল। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে ফিরে। পাশে পাহাড়, যাওয়ার আগে আমরা পাহাড় থেকে একটু ঘুরে যাব, ঠিক আছে? সবাই একসাথে পাহাড়ে উঠে পড়লাম। দেখেন পাহাড়টা কত সুন্দর, পাহাড় থেকে কত সুন্দর দেখায় আশেপাশের আবহাওয়া পরিস্থিতি। আসলে সিলেট শহরের মতো কোনো সুন্দর শহর না। আজকে ব্লগটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব।